হ্যালো স্টুডেন্ট, WBSSC-র অফিসিয়াল গেজেট আউট হয়ে গেছে, নোটিফিকেশান বেরিয়ে গেছে। আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো একদম টু the point কবে থেকে তোমাদের পরীক্ষা হতে পারে, কবে থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হতে পারে, কবে থেকে কবে পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপের জন্য তোমাকে কত টাকা ফিস দিতে হবে এবং যারা যারা এসএসসির এই পরীক্ষাতে বসতে চাইছো তাদের এজ কত লাগবে এবং তার সাথে সাথে এডুকেশন কোয়ালিফিকেশান কি, এই সম্পূর্ণ ডিটেলস বিষয়টা আমি জাস্ট 5 থেকে 6 মিনিটের মধ্যে তোমাদের জানিয়ে দেব। প্রচুর বড় ভিডিও হবে না, এই ভিডিওটা যদি তুমি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, একদম টু the point যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট সেই জায়গাগুলোই তুমি জানতে পারবে। তো তার জন্য বলবো কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। 5 থেকে 6 মিনিটের ভিডিও হবে। প্রথমে দেখো আমাদের গেজেট প্রকাশিত, তারপর নোটিফিকেশান আমাদের চলে এসেছে। গেজেটটা বেরিয়েছিল 29 মে, তারপর নোটিফিকেশান আমরা 30শে মে জানতে পেরে গেছি। এইবার যদি ফার্স্ট চলে আসি, নোটিফিকেশানের রিলিজ ডেট 30শে মে আজকে। এইবার দেখো অনলাইন রেজিস্ট্রেশন কবে থেকে স্টার্ট হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে নেক্সট মান্থ 16ই জুন 2025 বিকেল 5টা থেকে। কতদিন পর্যন্ত তুমি লাস্ট ডেট, কতদিন পর্যন্ত তুমি তোমার রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করতে পারবে? তো দেখো 14ই জুলাই, প্রায় এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে 14ই জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। আমি প্রত্যেককে বলবো প্রথম এক সপ্তাহের মধ্যে ফর্ম ফিল আপ করে দিতে, কারণ শেষের দিকে যদি ফর্ম ফিল আপ করতে যাও তোমার সার্ভার ডাউন, বিভিন্ন রকমের প্রবলেম এইগুলো কিন্তু হতে পারে। তো তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব প্রথম 1-2 সপ্তাহের মধ্যে ভালো করে জেনে নিয়ে নির্ভুলভাবে তুমি ফর্ম ফিল আপ করে দেবে। ওকে, আচ্ছা এইবার দেখো last date of receipt of application fees কবে পর্যন্ত তুমি টাকা পয়সা জমা দিতে পারবে ফর্মের জন্য, 14ই জুলাই 2025 রাত্রি 11টা 59 পর্যন্ত, মানে ওই দিনই তোমাকে টাকা জমা দিয়ে দিতে হবে। আচ্ছা এইবার দেখো এক্সাম কবে হতে পারে, মোটামুটি যেটা আন্দাজ করা যাচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক ধরেই চলো, হয়তো 1-2 সপ্তাহ পেছোতে পারে, কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইক ধরে চলাটাই বেস্ট। আচ্ছা এইবার দেখো রেজাল্ট কবে আউট হতে পারে, ফোর্থ উইক অফ অক্টোবর, মোটামুটি অক্টোবরের শেষের দিকে নভেম্বরের শুরুর দিকে রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা এরপর দেখো ইন্টারভিউ নভেম্বরের থার্ড উইকের দিকে হতে পারে এবং একদম ফাইনাল পাবলিকেশন অফ প্যানেল এটা 24 নভেম্বর, এটা আমরা দেখছি। এই ডেটগুলো যদিও এদিক ওদিক হতেই পারে, ঠিক আছে। এবং পরবর্তীতে কাউন্সিলিং এবং রেকমেন্ডেশন এটা 29 নভেম্বর 2025। তো আমাদের যে জায়গাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, রেজিস্ট্রেশন কবে থেকে স্টার্ট হচ্ছে, 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত চলবে এবং পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে। এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এগোবো। এইবার দেখো কতগুলো ভ্যাকেন্সি রয়েছে।
9, 10, 11, 12-এর জন্য আমরা যদি ওল্ড নিউ দুটো ভ্যাকেন্সিকে অ্যাড করে দেখি, তাহলে সেকেন্ডারির জন্য 23,212 এবং হায়ার সেকেন্ডারির জন্য 12,514। তো দুটোকে যদি আমরা যোগ করে দিই, হচ্ছে 35,726। ওকে, এইবার দেখো এজ যারা একদম জেনারেল তাদের জন্য সেকেন্ডারির জন্য 21 থেকে 40, হায়ার সেকেন্ডারির জন্য 21 থেকে 40, ঠিক আছে। এইবার দেখো যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের মধ্যে পড়ছে সেই সমস্ত ক্যান্ডিডেটরা 5 বছরের এজ রিল্যাক্সেশন পাবে। আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা ক্যান্ডিডেট তারা 3 বছরের এজ রিল্যাক্সেশন পাবে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তারা 8 বছরের এজ রিল্যাক্সেশন পাবে, মানে 40-এর সাথে আরও 8, 48 বছর পর্যন্ত তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। ওকে, আচ্ছা, এইবার আমরা একদম চলে আসি অ্যাপ্লিকেশন ফিস কত। যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে 500 টাকা ফর্ম ফিল আপের সময়, আর যারা SC ST physical handicap candidate তাদেরকে দিতে হবে 200 টাকা। হয়ে গেল আমাদের, আমরা জেনে নিলাম অ্যাপ্লিকেশন ফি, তারপর এজ লিমিট, তারপর আমরা ভ্যাকেন্সি কতগুলো আছে সেটা জেনে নিলাম, কবে থেকে মোটামুটি ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, কবে শেষ হচ্ছে সেটাও আমরা জেনে নিলাম। এইবার দেখো, এইবার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন 9, 10-এর জন্য আমরা প্রথমে দেখে নিই, খুব ভালো করে বুঝবে। দেখো তোমাকে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে কোনো একটা রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, এবং যে কোনো গ্র্যাজুয়েশনে 50% বা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% তোমাকে মার্কস রাখতে হবে উইথ বিএড। এইবার ধরো কারো বিএড চলছে, সে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে। পুরো ফর্ম ফিল আপের আগে তোমার যেন সমস্ত যা যা এডুকেশন কোয়ালিফিকেশন এখানে বলা আছে সেগুলো যেন কমপ্লিট হয়ে যায়। তো গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে তোমাকে 50% মার্কস থাকতে হবে। Graduation post graduation completed from a recognized university with at least 50% marks in either graduation or post graduation. গ্র্যাজুয়েশনে 50% থাকুক বা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকুক, যে কোনো একটাতে 50% থাকলেই হবে। এবং তার সাথে বিএড তোমাকে থাকতে হবে, BEd from a National Council for Teacher Education recognise institute থেকে তোমার বিএড থাকতে হবে। তাহলে গ্র্যাজুয়েশনে 50% আছে, বিএড আছে, পরীক্ষায় বসতে পারবে। গ্র্যাজুয়েশনে 50% নেই, পোস্ট গ্র্যাজুয়েশনে 50% আছে, বিএড আছে, পরীক্ষায় বসতে পারবে, হয়ে গেল। আচ্ছা, এরপর দেখো আর কারা, যারা 4 ইয়ার ডিগ্রি করেছে, বিএড করেছে, বিএসসি এড করেছে any National Council for Teacher Education থেকে, তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। ওকে, আচ্ছা, এইবার যদি আমরা চলে আসি 11, 12-এ, 11, 12-এর ক্ষেত্রে দেখো candidate must have completed their post graduation. এখানে কিন্তু তোমাকে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে উইথ অ্যাট লিস্ট 50% মার্কস, মানে এখানে কিন্তু আর ওই ছাড় নেই, তোমাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস দরকার, অবশ্যই 50% মার্কস তোমার লাগবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে বিএড লাগবে, বুঝতে পারছো। আর ক্যান্ডিডেট অথবা candidate must have completed their post graduation at least 50% marks, আর তার সাথে সাথে বিএড বা বিএস বিএসসি এড, এটা থাকলেই সে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে। ওকে, তো পোস্ট গ্র্যাজুয়েশনে 50% এবং তার সাথে সাথে বিএড মাস, এবং এই বিএডটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়া চাই। যদি বলো স্যার আমি তো বিএড এখন করছি, সে পরীক্ষায় বসতে পারবে না। হয়ে গেল। আচ্ছা, এইবার যদি আমরা চলে আসি 9-10-এর যদি আমরা এক্সাম প্যাটার্নটা দেখে নিই, এক্সাম প্যাটার্নের মধ্যে দেখো ওএমআর বেসড পরীক্ষা হবে এবং তোমাদের বলে দিই এটা কিন্তু প্রায় 2 বছর পর্যন্ত ওএমআরগুলোকে রেখে দেওয়া হবে, 10 বছর পর্যন্ত স্ক্যান কপিটাকে কিন্তু গুছিয়ে রাখা হবে, যাতে কোনো রকম কোনো কারচুপি না হয় বা যদি হয়েও থাকে সেটা যাতে একটা পরিষ্কার তথ্য সরকারের কাছে থাকে। তো রিটেন এক্সাম হবে, ওএমআর বেসড এক্সাম হবে 60 নাম্বারের। একাডেমিক্সে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান অনুযায়ী তুমি 10 নাম্বার পাবে। কিভাবে? যদি 60%-এর ওপরে নাম্বার থাকে 10 পাবে, 60 থেকে 50-র মধ্যে যদি থাকে বিলো 60, মানে বিলো 60 50%-এর ওপরে থাকলে তুমি 8 পাবে, আর বিলো 50%-এর নিচে থাকলে 6 পাবে। ওকে, আচ্ছা, এরপর যদি তোমার কোনো টিচিং এক্সপিরিয়েন্স থাকে, ভালো করে বুঝে নাও, টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে, তো ধরো তুমি কোনো গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সার স্কুলে তুমি পড়িয়েছো, তো সেরকম যদি পড়ানোর অভিজ্ঞতা থাকে প্রত্যেক বছরের জন্য 2 নাম্বার করে পাবে। যদি তুমি 5 বছরের পড়ানোর অভিজ্ঞতা থাকে 5 দুগুণে 10 নাম্বার পাবে। ওরাল ইন্টারভিউ থাকছে 10 নাম্বারের, আর লেকচার ডেমনস্ট্রেশন থাকবে যেখানেও কিন্তু থাকছে 10 নাম্বার, 10 10 20, 10-এ 30, 10-এ 40, আর ওপরে 60, মোট 100 নাম্বারের পরীক্ষা। নেক্সট আমরা চলে আসি, নেক্সট দেখো একই রকমই সিস্টেম, ওএমআর বেসড এক্সাম হবে 60 নাম্বারের, এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে 10 নাম্বারের, তার সাথে দেখো তোমার যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে তুমি 2 নাম্বার করে পাবে প্রতি বছরের জন্য, ঠিক আছে। এবং ওরাল ইন্টারভিউ থাকছে 10 নাম্বার, লেকচার ডেমনস্ট্রেশন থাকছে 10 নাম্বার, একই রকমই এক্সাম প্যাটার্নটা রয়েছে। আচ্ছা, এইবার দেখো আপার প্রাইমারির ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, টেট ওয়েটেজে রয়েছে 40 নাম্বার, এবং দেখো একাডেমিক স্কোরে একই রকমভাবেই 60, মানে 60%, 60%-এর ওপরে থাকলে 10 পাবে, বিলো 60 থেকে 50%-এর মধ্যে 8, বিলো 50%-এর নিচে নাম্বার থাকলে 6 পাবে। তো এখানে 10 নাম্বার আছে। ওকে, oral interview 15 number, lecture demonstration থাকছে 5 নাম্বার, এবং রিটেন এক্সামিনেশন হবে OMR based written examination 25 number. Okay, এবং এখানে দেখো টিচিং এক্সপিরিয়েন্সের জন্য প্রতি বছর 1 নাম্বার করে আছে। 5 বছরের যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে 5 পাচ্ছ, 2 বছরের থাকলে 2 পাচ্ছ। ওকে, ক্লিয়ার? তো পুরো বিষয়টা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমি জানিয়ে দিলাম একদম কম সময়ের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলটাই তোমাকে প্রচুর ফ্রিতে ক্লাস প্রোভাইড করবে এসএসসির জন্য। তো তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লিখে জানিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।